যে সারা বাংলাদেশ ব্যাপী কোরআনের কথা বলতেন, কোরআনের পাখি, কোরআনের পাখি নামটা বলা হলো তো শুধু কোরআনের কথা বলার জন্য নাকি? তো কোরআনের কথা বলার জন্য যে মানুষটা গোটা বাংলাদেশ ব্যাপী কোরআনের দাওয়াত নিয়ে মানুষের ঘরে ঘরে গেলেন, এই ঠাকুরগাঁ জেলায় তো এসছেন, এসছেন কিনা? কোরআনের কথা বলেছেন। সেই মানুষটা কোরআনের কথা বলার অপরাধে বা কোরআনের কথা বলে যে সমস্ত মানুষ তার হাতের উপর হাত রেখে সঠিক পথের দিশা পেলেন, এই অপরাধে তাকে 13টা বছর বন্দী করে রাখা হলো। আপনারা জানেন, আমাদের রাহবারেরা, বাংলাদেশ জামাত ইসলামীর সাবেক আমির মাওলানা মতিউর রহমান নিজামী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, কামারুজ্জামান, কাদের মোল্লা, মীর কাসেম আলী, মৌলানা আব্দুস সুবহান, মৌলানা এ কে এম ইউসুফ, এই সমস্ত ব্যক্তিদেরকে জেলের মধ্যে বন্দী রাখা হলো, কারণ তারা চিন্তা করেছিল এদেরকে শেষ করে দিতে পারলে ইসলামকে শেষ করে দেওয়া যাবে, ইসলামের কথা বন্ধ করে দেওয়া যাবে, এদেরকে শেষ করে দিতে পারলে জামাত ইসলামীকে নিঃশেষ করে দেওয়া যাবে। নিঃশেষ করে দেওয়া গেছে? ইসলামের কথা বন্ধ হয়েছে? কোরআনের কথা বন্ধ হয়েছে? আল্লামা সাঈদী একজনকে গ্রেপ্তার করছেন, আল্লামা সাঈদীর মতন একজন ব্যক্তিকে গ্রেপ্তার করেছেন, কিন্তু বাংলাদেশে এখন হাজারো আল্লামা সাঈদী তৈরি হয়েছে। ডক্টর মিজানুর রহমান আজহারি সৃষ্টি হয়েছে, মুফতি আমির হামজা সৃষ্টি হয়েছে, আব্দুল্লাহ আল আমিন সৃষ্টি হয়েছে, কামরুল ইসলাম সাঈদ আনসারী সৃষ্টি হয়েছে। এরকম অসংখ্য আলেমের নাম বলা সম্ভব, সম্ভব কিনা? এগুলোকে আল্লামা সাঈদীকে বন্দী করে রেখে জনপ্রিয়তা কি কমে গেছে না বেড়েছে? আগে মানুষ ক্যাসেটে আল্লামা সাঈদীর বক্তব্য শুনতেন, এখন কি শোনে? সবসময় বুকের মধ্যে রাখে, যখন মনে চায় তখনই বুক পকেট থেকে বের করে শুনে, শুনেন কিনা? তো কাজেই ইসলামকে নিষিদ্ধ করার ভুল করার কারণে আজকে দেশ থেকে পালাতে হয়েছে। ইসলামী ব্যক্তিত্বের উপরে নির্যাতন করার কারণে দেশের মাটিতে জায়গা হয় নাই। আল্লামা সাঈদীকে 13 বছর জেলের মধ্যে বন্দী রেখেছেন। কেমন শাস্তি দিতে জানেন? এই যে শীত, এখন তো শীত আসতেছে, আপনাদের এখানে প্রচন্ড শীত পড়বে না? এই শীতের মধ্যে খোলা দরজা থাকতো খোলা, শীতের কনকনে বাতাস ঘরের মধ্যে ঢুকতো, একটা কম্বল গায়ে দিয়ে শুয়ে থাকতে হতো।
কিন্তু তিনি কষ্টে আছে এই কথা বলেন নাই। এই গরমের মধ্যে আমরা সবাই ফ্যান চালাই, ঘরের মধ্যে আরাম করে বসে থাকি, এসি চালাই। তিনি এই সমস্ত সুবিধা পান নাই। আজকে আপনারা যে মানুষটাকে দেখতেছেন এখানে, দেলোয়ার হোসেন, আল্লামা সাঈদীকে বলা হলো তিনি রাজাকার। তার বয়স ছিল সেই সময় কত ছিল? 22-25 বছর বয়স ছিল। কিন্তু দেলোয়ার হোসেন, এই দেলোয়ার হোসেনের দোষ কি? এই দেলোয়ার হোসেনকে তো সেই দেলোয়ার হোসেনের জন্য তাকে গ্রেপ্তার করা হলো। এমন ভাবে নির্যাতন, চোর ধরলেও মানুষ এইভাবে মারে না যেভাবে তাকে মারা হয়েছে। শিবিরের সাবেক সভাপতি, এরকম মানুষ খুঁজে পাওয়া মুশকিল। শিবিরের সভাপতি হওয়া চারটিখানি কোনো ব্যাপার না। অন্য যে কোনো দলের ছাত্র নেতা হওয়ার জন্য শুধু তোষামোদি করলেই হয়, নেতার তোষামোদি করলেই বড় নেতা হওয়া যায়, কিন্তু শিবিরের নেতা হওয়ার জন্য তোষামোদি করা লাগে।